সেনাবাহিনী আমাদেরকে বাঁচান, আমাদের রক্ত ঝরতেছে, আমাদের ভাইদের রক্ত ঝরতেছে, আমাদের বোনদের রক্ত ঝরতেছে, মারা গেছে, মারা যাইতেছে। আমাদের কোনো প্রয়োজন, সরকার প্রয়োজন নাই। আগে সেনাবাহিনী দেশ হাতে নেক, হাতে নিয়ে তারপরে দেশ সংস্কার করুক, তারপরে কে আসবে জনগণ ডিসিশন করবে। Thank you.
খুনি হাসিনা পদত্যাগ চাই। কুত্তা দিয়ে আমাদেরকে খুন করাইতেছে। কুত্তা দিয়ে আমাদের
সেনাবাহিনী আপনারা কেন এত প্রোটেকশন দিয়ে আছেন? আমরা তো প্রোটেকশন ছাড়া এখানে চলি, আমরা সাধারণ মানুষ, প্রোটেকশন ছাড়া চলি। ওনারা দেশের নৈতিকতার মানুষদেরকে না সরায় তারা আমাদেরকে সরায় কেন? প্রোটেকশন দিয়ে কেন ওনারা? ওনারা কি করতে চায়? ওনারা আমাদের সামনে পপুলারে একটা ছেলে পিঠে গুলি লাগছে, পপুলারের সামনে ওই পপুলার ছাত্রলীগরা এসে আমাদের উপরে টিয়ার শেল মারতেছে কেন? আমরা কি করছি? আমাদের হাতে কিছু আছে, আমাদের ব্যাগে কিছু আছে। ওনারা ওদেরকে না পিছে নিয়ে আমাদেরকে পিছে পাঠাইতেছে, বলে আপনারা যান, আপনারা গলিতে ঢুকেন। আমরা কেন গলিতে ঢুকবো? ওদেরকে সরায় না, ওদের হাতে লাঠি, ওদের হাতে তলোয়ার, ওরা মাথা ফেটে ইনজুর্ড হয়ে মেডিকেলে আসতেছে, ওরা শাটডাউন করে দিচ্ছে, কাউকে ঢুকতে দিচ্ছে না। কেন দিচ্ছে না? ছাত্ররা কি সন্ত্রাস অস্ত্র নিয়ে ঢুকতেছে মেডিকেলে? একদমই না।
রোগ্য এ হত্যা রোগ্যই রোগ্য। ছাত্রদের শিক্ষার্থীদের পাশে থাকবোই থাকবো। সকলে মিলে আমরা এই অসহায় নিরীহ ছাত্রছাত্রীদের পিছিয়ে দাঁড়াবো।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। আমি নিয়ে আসছি, আমার ওয়াইফকে আমি নিয়ে আসছি, ওদেরকে আমি নিয়ে আসছি, কারণ লাশের উপর দিয়ে কোনো কিছু হতে পারে না। আমার ভাইকে ফেরত দেবে, বাচ্চাদের লাশের বিচার হবে, সুস্থ বিচার হবে। তারপর কিসের কোটা? যেখানে প্রশ্নপত্র ফাঁস হয় সেখানে কোটা দিয়ে কোনো কাজ হবে পারে না। আমার বাচ্চার লাশ মারা গেছে, বাচ্চার রক্তের উপর দাঁড়িয়ে কোনো আপোষ হতে পারে না।
আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আসছি, আমার ওয়াইফকে নিয়ে আসছি, কারণ এই যে একটি যৌক্তিক আন্দোলন, এই যৌক্তিক আন্দোলনকে আমি আবেদন জানাবো সারা বাংলাদেশের সমস্ত মানুষ, অভিভাবক এই কোমলমতি শিশুদের পাশে এসে দাঁড়িয়ে আজকে তাদের যৌক্তিক আন্দোলনকে সমর্থন দেওয়া একটি নৈতিক দায়িত্ব বলে আমি মনে করি।